প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সব।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, শনিবার এখন বাজে প্রায় 9টা কাছাকাছি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকালের কাজ টাজ সেরে তারপরে পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখন এসেছি তোমাদের সামনে। আর চা করছি এখন 9টা বাজে। এই সবে ঘুম থেকে উঠলো তোমাদের দাদাভাই, আর আমার সেই জন্য পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলে মেয়ের যেহেতু স্কুল নেই, তো সেই জন্য অতটা মানে সকালবেলা রান্নার চাপও নেই, তো সেই জন্য ভাবলাম আগে পুজো সেরে নিই। তো সেই জন্য পুজো টুজো সারা হয়ে গেছে। আর এদিকে চাটাও করে নিচ্ছি। সকালে মেয়ে আর ছেলে দুজনে হরলিক্স খেয়ে গিয়েছিলো, তাই জন্য সকালে চা করিনি, এখন চাটা করেছি। আর কালকে যে রুটি করেছিলাম ওই রুটি দিয়ে চাটা খাবো এখন। আর ওই যে ছেলে টিউশন থেকে চলে এসেছে, তো সেই জন্য ভাবলাম কি ও তো খাবে, ও বলছে ও খিদে পেয়েছে, তো সেই জন্য কালকের তরকারি একটু ছিল, তো বাটি মতন বসিয়ে দিয়েছি। তো কেউ কিছু বলো না আবার, মানে কড়াইতে আবার এইটুকু তরকারি করব, সেই জন্য ওই বাটিতেই দিয়ে দিয়েছি গরম করতে। জানো তো আমি এভাবে করে দিয়ে দিই, তবে বাটিটা ভালো করে পরিষ্কার করে মেজে নিলে আর কোনো দাগ হয় না, তো সেই জন্য বাটিতে করে বসিয়ে দিচ্ছি। তো চাটা খেয়ে এখন চলে এসেছি ঘরের মধ্যে। আজকে যেহেতু সকাল সকাল পরিষ্কার করা হয়নি, কারণ শনিবার আর মঙ্গলবার একটু করে পরিষ্কার করার চেষ্টা করি, যাতে সংসারের মঙ্গলের জন্য, তো সেই জন্য। আর যেহেতু সকালে তোমাদের দাদাভাই শুয়েছিল, তো ও যতদিন আছে ততদিন তো আমার সকাল সকাল কাজ কোনোটাই হচ্ছে না, মানে বেলার দিকে করে করতে হয়। আর সকালে কাজগুলো করলে না অনেকটাই সুবিধা হয়। আর যা ভীষণ গরম পড়েছে কি বলবো, এত গরম যে ভ্যাবসা গরমে মানে কাজ করতে ইচ্ছে করছে না। আর গোটা গায়ে তো ঘামাচি বেরিয়ে গেছে, হাতে পায়ে ঘামাচি বেরিয়ে গেছে, জানো তো, কি বড় বড় হয়ে ঘামাচি বেরিয়েছে। তো যাই হোক, গরমের মধ্যেও কাজগুলো করতে হবে, তো সেই জন্য এখন বেলার দিকে লেগেছি কাজগুলো সারতে। আর বন্ধুরা, একটা বাইরে থেকে আওয়াজ আসছে ঠক ঠক করে, কিন্তু কী করবো বলো, আমরা তো ভাড়া রুমে থাকি, তো সেই জন্য নিচে আওয়াজটা করছে কিসের জন্য জানি না, তো সেই আওয়াজটা শোনা যাচ্ছে ভয়েসে। আর আমি তো রাত্রিবেলা ভয়েস দিতে পারি না, আমার ভীষণ ঘুম পায়, তো সেই জন্য রাত্রে আমি কোনো মতেই ভয়েসটা দিতে পারি না, তো সকালে আমাকে বিকালেই দিতে হয়, তো সেই জন্য কিছু মনে করো না তোমরা, একটু মানিয়ে নিও। তো দেখো, তারপরে বিছানাটা আমার প্রায় পরিষ্কার হয়ে গেছে অর্ধেকটা। আর এইভাবে বালিশগুলো তুলে রাখছি, জায়গাটা তো ছোটো যেহেতু, তো সেই জন্য একটু ম্যানেজ করে রাখতে হয়, কিছু করার নেই। তো এভাবে করে তুলে রাখছি, তুলে রেখে তারপরে বিছানাটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপর নতুন একটা বেডশিট পাতবো, নতুন নয় মানে একটা ধোয়া বেডশিট পাতবো। তো সেই জন্য আগে যে বেডশিটটা পাতা ছিল সেটা তুলে নিলাম। এইভাবে করে আমরা সংসারের প্রতিটা কাজ সকাল থেকে সন্ধে পর্যন্ত, এত ব্যবসা গরমেও তবুও মানে নিজেদের খেয়াল না রেখে সংসারের মঙ্গলের জন্য এত কাজ করি, তারপরেও তো একটাই কথা শুনতে হয়, সারাদিন ঘরে বসে করোটা কী, কী এমন কাজ করো তুমি যে এত কাজ করো এত কাজ করো বলো। এই কথা কিন্তু প্রত্যেকটা মেয়েদের শুনতে হয়, কেন জানি না এই কথাটা শুনতে হয়। আর তারপরে আর একটা কি, একটা ঘরের গৃহবধূ যখন সংসারের জন্য এত কিছু করে তবে তার স্বামীদেরও তো শোনা উচিত কিছু তার কথা। কিন্তু যখনই এই কথাটা শুনতে চায় না তখনই দেখো সংসারের মধ্যে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। তখনই দেখবে সংসারে যে সুন্দর একটা শান্ত পরিবেশ থাকে সেই শান্ত পরিবেশটা আর থাকে না। তখন রাগারাগি, মনোমালিন্য, এইটা মানে রাগারাগির সঙ্গে সঙ্গে মানে সংসারের সুখ শান্তিটা যেন কোথায় চলে যায়। তবে আমরা মেয়েরা যতটা পারি নিজেদেরকে সামলে পরিবেশটাকে মানিয়ে নিয়ে চলা, যাতে করে সংসারের পরিবেশটা শান্ত শিষ্ট সুন্দর হয়ে ওঠে, যাতে মা লক্ষ্মী না রুষ্ট হয়, এটাই কিন্তু আমরা মেনে চলতে চাই। কিন্তু ওই যে মাঝে মাঝে এমন একটা একটা কাজ করবে না, তোমার এমনিতেই মাথা গরম হয়ে যাবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কী জন্য আমাদের মাথাটা গরম হয় হঠাৎ করে। দেখো আমি রান্না করবো, এখানে রান্নার সমস্ত প্রস্তুতি হয়ে গেছে আমার। এখানে করেছি পটল আর হচ্ছে সাওয়ার ভাজা করেছি, আর করেছি ওই যে কয়দিনের শাক ছিল তো সেটাকে আবার একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর করেছি ডিমের ঝোল করবো বলে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে ছাড়িয়েও নিয়েছি। তারপরে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে, দেখতেই পেলে তোমরা। তাহলে রান্নার পরে যদি মানে রান্না চলছে সেই সময় যদি এতগুলো মাছ নিয়ে এসে, এটা একটা আলাদা বাড়তি খরচ। এতগুলো মাছ নিয়ে আসার কী প্রয়োজন থাকে বলো? আমরা তো বাড়িতে চারজন, তাহলে চারজনের জন্য এতগুলো মাছ নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল কি? তোমাদেরকে তো দেখাইনি আরও কী কী নিয়ে এসছে। কুমড়ো নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, বিকেলে বাজার ছিল তারপরেও না এতগুলো জিনিস নিয়ে এসছে। আবার নিয়ে এসছে মিষ্টি, তো সেগুলো বাচ্চাদের জন্য নিয়ে এসছে, সেটা আমার কোনো যায় আসে না। কিন্তু মাছগুলো এতগুলো নিয়ে এসছে, উনি আবার সোমবার দিন কাজে চলে যাবে জানো তো। তো এতগুলো মাছ নিয়ে আসার কী দরকার ছিল? আর হচ্ছে এই যে পাঙ্গাস মাছ, এগুলো কিন্তু বেশি আবার আষ্টে গন্ধ করে, তো সেই জন্য বেশি খেতেও ভালো লাগে না, এক দুদিন ঠিক আছে। এই যে মাছগুলো নিয়ে এসছে না, আমাদের প্রায় 8 দিন 10 দিন হয়ে যাবে, কারণ আমি দুদিন তো নিরামিষ পালন করি, তো সেই জন্য 8-10 দিন তো হবেই হবে। তো তাহলে রাগটা কিসের জন্য উঠবে না বলো? এই সব কারণগুলোর জন্য কিন্তু আমার মাথাটা ভীষণ গরম হয়ে যায় জানো তো। এমনিতেই আমার একটু রাগ বেশি, সত্যি কথা বলতে কোনো ক্ষতি নেই, তো এমনিতে আমার একটু রাগ বেশি সেই জন্য। তবে উনি এখনও বাড়ি আসেনি জানো তো, ছেলেকে ফোন করে ডেকে ছেলের হাতে ওইসব পাঠিয়েছে। তো উনি ঘর আসার পরে অনেকটা একটু ঝগড়া ঝামেলা হয়ে গেছিলো, তো সেই জন্য তোমাদের আর বাকি রান্নাগুলো দেখাতে পারিনি। তো এই রান্নাগুলো করেছি, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ডিমের ঝোলটা এখন করছি, তারপরে ওই যে মাছগুলো রেখেছি ওই মাছটা কিন্তু টক রান্না করব, ওর সঙ্গে বক বক করবো আর মাছটা টক রান্না করে নেব। তো সেটা তোমাদের আর দেখানো হয়নি।
তো যাই হোক, এইভাবে করে না টাকা ভীষণ মানে আমরা যেহেতু ভাড়া ঘরে থাকি, আমাদের তো একটু বুঝে শুনে চলতে হবে, কিন্তু না, তোমাদের দাদাভাই জানো তো এরকম উটকো খরচটা বেশি করে, সেই জন্য আমাদের জীবনে কোনো দিন সুখ নেই জানো তো। যত ও তো বাইরে কাজ করে, ও তো যখনই কাজ করবে তখনই টাকা পাবে, না হলে যদি ঘরে বসে থাকে তাহলে কোনো দিন টাকা পাবে না। তো যাই হোক, সকালবেলা ওই যে মাছ নিয়ে এসেছিলো আর এরকম আইসক্রিমও পাঠিয়ে দিয়েছিলো জানো তো। আমি তো রাগ করে আইসক্রিমটা খাইনি। তো বিকালে না ওই যে চা করছি, আর এত গরম লাগছে, বিকালে চা খাবে বলে চা করছি, আর এত গরম লাগছে সেই জন্য আইসক্রিমটা বার করে খাচ্ছি। আর ঝগড়া ঝামেলা করে কী করবো বলো, নিয়ে এসেছি যখন খেতে তো হবে, আর ওগুলো তো আর ফেলে দেওয়া যায় না। আবার বেশি কিছু বলে না বলবে ফেলে দাও, বলে ফেলে দিবে জানো তো। এরকমই পাগল মানুষ দিয়ে নিয়েও আমাকে চলতে হয়, কিচ্ছু করার নেই, সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। মানে একার সংসার যে কত দিক সামলাতে হয় কী বলবো, এদিকে বাচ্চাদের সামলাতে হয়, এদিকে সংসারে উনি তো বাইরে চলে গেলে আমার তো পুরো সংসারের দায়িত্ব আমার, রান্না মানে খাওয়া দাওয়া, কোথায় কী আসবে না আসবে সব কিছু দায়িত্ব আমার। তো যাই হোক, এদিকে সন্ধেবেলা মা মেয়ে দুজনে, ছেলেও ছিল, ছেলে শাক বাজাচ্ছিলো, তো সবাই মিলে সন্ধে দিয়ে দিলাম। তারপরে আজকে যেহেতু শনিবার, আমি শনিবার একটু ধুনো দিই আর কর্পূর আর হচ্ছে লবঙ্গ, যেটা যেটা প্রয়োজন সংসারে মঙ্গল কামনায় সেগুলো একটু করি, আর একটু হনুমান চালিসা পড়ি। তো সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই ভিডিওতে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা দেখে তোমার ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যে সকল দিদিভাই বোনরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি কোনো ভুলভাল কথা বলে থাকি বা কিছু যদি ভুল বলে থাকি একটু মানিয়ে নিও, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে একটু ধরিয়ে দিও আমাকে, আমি পরের বার চেষ্টা করব নিজেকে একটু মানিয়ে নেওয়ার। তবে আজ আসি, আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জেনেও তোমার আখি চুপ করে।